কিভাবে
জাদু জাদু।
এটা কিভাবে সম্ভব?
হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। ভাই আজকে সাহিদ ভাইদের বাড়িতে আজকে একটা তোমাদের জিনিস দেখাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ এই পাতাগুলো কাদার মধ্যে পড়েছিল, আর এই পাতাগুলোকে আমরা এখন ধুয়ে শুকাতে দিয়েছি, তারপরে এগুলোকে ছাগলকে দিয়ে খাওয়াবো। কিন্তু ভাই এই জায়গাটা একটা জিনিস আছে, এই দেখো, এটা কি তোমরা জানো? এটা হলো একটা আঠা। এটাতে সাহিদ ভাইয়ের উপর একটা প্র্যাঙ্ক করবো, তো কিভাবে সেটা তোমরা দেখো। ভাই এখানে একটা মগ, আর আমি এই আঠাটা নিয়ে চলে এসেছি। তো এই মগটা আঠাটার সাথে এখানে লাগিয়ে দেবো। সাহিদ ভাই এসে বলবে দেখি এটা কিভাবে সম্ভব, মগটা এখানে আছে কিভাবে? ভাই আমার একটা বন্ধুকে ডেকে নিয়ে চলে এসেছি, এখন আমার ক্যামেরা ধরতে হেল্প করবে। বন্ধুরা এই আঠাটা অনেক শক্ত, তার জন্য এটা আঙ্গুল দিয়ে তো একদম তোলাই যাবে না, তার জন্য আমাকে একটা পাটকাঠির সাহায্য নিতে হবে। আর পাটকাঠিটা রান্নাঘরের ওই জায়গায় রাখা আছে, চলো পাটকাঠিটা নিয়ে আসি। এই আঠাটা অনেক শক্ত, তার জন্য এটা খড়িতে তুলে এখন এটাতে লাগিয়ে দেবো, তারপরে এখানে লাগিয়ে দেবো, তারপরে দেখবে জাদু। তাহলে চলো আঠাটা আমরা লাগাই। তো আমাদের আঠা লাগানো কমপ্লিট, এবার আমি এটাকে লাগিয়ে দেবো। তারপরে কিছুক্ষণ আমাকে একবার হাত দিয়ে চেপে রাখতে হবে, নাহলে আঠাটা ছুটে যাবে। তারপরে হবে জাদু। বন্ধুরা আঠাটা তো ঠিকঠাকভাবে লেগে গেছে, কিন্তু আমার প্র্যাঙ্কটা সাকসেসফুল হবে কিনা জানি না। তার কারণ কি জানো ভাই, এই আঠাটা আছে, আঠার কৌটোটা, এটা যদি এখানে থাকে তাহলে সাহিদ ভাইয়া বুঝে নেবে, তার জন্য আঠার কৌটাকে আমাকে অন্য জায়গায় লুকিয়ে রাখতে হবে। তো আসো আঠার কৌটাকে লুকিয়ে রাখি। বন্ধুরা এমন জায়গায় আঠার কৌটোটা লুকিয়েছি যে সাহিদ ভাইয়া বুঝতে পারবে না। কিন্তু ভাই মগটাকে এখন দেখো, দেখো ভাই এই মগটা কেউ বুঝতে পারবে না এটা আঠা দিয়ে লাগানো আছে। কিন্তু ভাই সাহিদ ভাই এখন বাড়িতে নেই, সাহিদ ভাই এখন বাইরে আছে। সাহিদ ভাই যখন বাড়িতে আসবে তখন সাহিদ ভাইকে এটা দেখাবো। সাহিদ ভাই এখন চলে এসছে, তো চলো একটা জিনিস দেখাবো তোমাকে, একটা জিনিস দেখাবো তোমাকে।
হ্যাঁ তুমি দেখাবি?
হ্যাঁ চলো, এই দেখো জাদু
হ্যাঁ কিভাবে?
জাদু জাদু।
ও আচ্ছা, আমি জানি ভাই, জানি। ও জাদু বলছে যে প্র্যাঙ্কটা আমি জানি, আমি বুঝতে পেরে গেছি। আমি ওখান থেকে যখন আসি তখন আমি দেখলাম এটা কিভাবে সম্ভব। তো ঘরের ভেতরে গেলাম, ও আমার ফোনটা নিয়ে কি করছে এটা দেখার জন্য। তো এসে দেখি ভাই এই জিনিসটা করেছে। আমি জানি তুই এটা কি দিয়ে করেছিস। আমি আমাদের বাড়িতে একটা আঠা ছিল, আঠাটা দিয়ে এটা করেছিস না?
দেখো এখানে আঠা নাই, দেখো এখানে আঠা তো নাই এখানে।
ও ভাই, ও আঠাটাকেও লুকিয়ে রেখেছে, তাহলে ভাবো কিরকম লেভেলের শয়তান। লুকিয়েছিস তাই না?
না আমি লুকাইনি, সত্যি লুকাইনি,
হ্যাঁ এখানেই ছিল আঠাটা, আমি দেখেছি, আমাদেরই আঠা হয়।
আমি লুকাইনি বলছি তো।
কিন্তু ভাই ও প্র্যাঙ্ক করার জন্য এটা করছে, কিভাবে দাঁড়িয়ে আছে ওইটা দেখানোর জন্য, তাই না? হ্যাঁ ভালো, কিন্তু ভাই তুলবো?
হ্যাঁ হ্যাঁ।
ওরে টাইট করে ভাই লাগানো আছে, কিন্তু আঠাটা খুবই শক্ত। ও কিরকম দেখো ক্যারি ক্যারি টাইপ হয়ে গেছে ভাই, এই দেখো ক্যারি টাইপ, দেখো জিনিসটা তো দারুণ। কিন্তু ভাই এটা তুই কি করলি দেখ, কি করলি এটা? ছি, মগের অবস্থাটাকে দেখো কি করেছে
ও আমার হাতে আটা লেগে গেছে।
এখানে আগে দেখ।
আমি ওটা দেখবো না, আমি আগে এটা দেখবো।
হ্যাঁ দেখো ভাই কি করেছে মগের পেছনটা।
আগে আমি এটা, ও
কিন্তু ভাই যা বলো তা বলো, সোয়েব আমাকে এটা দিয়ে তোমার চমকে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সোয়েবের এটা কাজটা খাটলো না, কেন আমি আগে থেকেই জানি যে আমাদের বাড়িতে এরকম একটা আঠা আছে, আর ও আঠাটা দিয়ে ওই করেছে। আঠাটা করলো করলো ওখানেই রেখে দেবে আঠাটা, তাহলে আমারও তো সন্দেহটা হবে, কিন্তু ও আঠাটা পুরো গায়েবই করে দিয়েছে। ওই জন্য ভাই আরো, হ্যাঁ কোথায় রেখেছিস? ও ওখানে আবার রেখেছিস? তাহলে দেখো সন্দেহ কোনো বাড়বে না।
বন্ধুরা আজকে ব্লগটা যদি তোমাদেরকে ভালো লাগে, ভালোবাসে লাইক সাবস্ক্রাইব করে দেবে। মিলছে একটা পরবর্তী ব্লগে। ততক্ষণ টাটা, বাই বাই।